যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন লাইফে, আর তারা সঙ্গে থাকুন এবং এই আধ্যাত্মিক জগতের লোকদের সাথে উনি কি করে, ওনার কর্মটা কি, সেই বিষয়ে আমরা এখন আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন। আমার বাড়ি নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আমি টুকটাক আমি কবিরাজি করি, ধরেন বিশ পনেরো বছর ধরে মোটামুটি কাজ কারবার করতেছি, আল্লাহ দিলে সবার উপকার করতেছি। তো জিনভূত যাদের জিনভূতে ধরতে ধরতেছে কেউ পারতেছে না, আল্লাহ রহমতে আমি করি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে ভালো করে আল্লাহ। তারপরে স্বামী স্ত্রী বনাবনি নেই, এটা ঠিক করে দিই। তারপর চাক্ষুষপুর মানে আপনি ওনারটা তো শুনছেন,
জি।
হ্যাঁ শুনছেন। যে আমি আমার বাড়ি তো আর ওনার বাড়ি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর তো কাজ করছে দুটা হয়ে গেছে হিসাবে আজকে আবার আইসে আজকে কাজ করে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কাজ দিচ্ছি যাদের বিপদ আপদ বেশি।
এখন তো আপনি একটা কাজ নিয়েছেন। হ্যাঁ, এই আসলে এই আমরা এই সাংবাদিক হিসেবে যে প্রশ্নটা আপনার কাছে, এটা হচ্ছে জনগণের প্রশ্ন, সাধারণ লোকের প্রশ্ন, এবং এই যারা যারা এই লাইনটাকে অনেকে বিশ্বাস করে না।
হ্যাঁ
হ্যাঁ, এই আমি এটা আমারও একটা প্রশ্ন, আসলে এই লাইনে আমি যতটুকু দেখেছি জেনেছি, এই মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষের সাথে প্রতারণা করার জন্য, টাকা ছিনিয়ে নেওয়ার জন্য অনেক কৌশল অবলম্বন করে।
হুম
সেই ক্ষেত্রে আমি আপনার যেই যে যেটুকু দেখেছি আপনি এমনটা মনে হয় না, তারপরও জনগণের পক্ষ থেকে, সাধারণ লোকের পক্ষ থেকে, আমার অডিয়েন্সদের পক্ষ থেকে আমি আপনাকে একটা প্রশ্নই করতে চাচ্ছি।
হ্যাঁ কোন সমস্যা নেই।
আসলে এটা যে একটা এই এই মানুষকে ঠকানো একটা কাজ, কবিরাজি, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ এটা আপনার ঠিকই আছে, কারণ যে <clears throat> অনেকে এটা ধোঁকাবাজিতে টাকা পয়সা কামাই করে, ইনকাম করে খায়। অনেক শুনতেছি অনেকের বহুত। আর কুমিল্লা, ফেনীতে, এদিকে চট্টগ্রাম, এদিকে বিশেষ করে জাদুবিদ্যা কুফরি কালাম বেশি, আর এদিকে ঠকবাজ কবিরাজি বেশি। কারণ এখান থেকে অনেকে আমার কবিরাজি চ্যানেলে গেছে, তারা শিক্ষা গ্রহণ করছে। এখানে উনি স্টিলার শিষ্য আছে, বর্তমানে শিষ্যর বাড়িতে আছি, উনি কাজ কারবার করতেছে, কাজ করছে দুটা, আল্লাহর রহমতে ফলাফল পাইছে। ওনারও আপনার তো আপনারই বন্ধু, আপনি জিজ্ঞেস করে জানতে পারেন। তারপরে আমি এই যে কাজগুলো করতেছি মানুষ কল্যাণের জন্য, এবং সরাসরি আমি নিকাল জিনিসগুলো ভিডিওতে ছাড়ে দিচ্ছি যে কীভাবে কী করলে কী হবে, আপনারা দেখে নিজেরাই করুন। ফকিরের টাকা দিতে হবে না, নিজে শিখে নিজে উপকার করো।
হ্যাঁ, অনেক কবিরাজ অনেক কবিরাজ আপনার এই যারা এই লাইনে কাজ করে তারা মোটা অঙ্কের টাকা দাবি করে যে আমি এই কাজটা করে দেব। হ্যাঁ, সেই সুবাদে অনেক টাকা দাবি করে, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা। হ্যাঁ, প্রথম তো বলে আমাকে কিছু টাকা দেন, দশ হাজার বায়না করেন, পরে পরবর্তীতে কাজ দিয়ে দেখা গেছে কি এই দশ হাজার টাকা নেওয়ার পরে দশ হাজার টাকার পরবর্তীতে আর কোনো কাজ হচ্ছে না। সেই ক্ষেত্রে রুগীদের কোনো কাজ না হওয়ার কারণে আবার রুগীদেরকে উল্টা ভয়ভীতি দেখানো হয় যে এই টাকা যদি চাস এই করা হবে। এমনটা কি আপনার মাঝে আছে? কারো কাছ থেকে টাকা নিয়েছেন?
না এগুলা না না, উনি তো আমার নাইকো, উনি আমার বাড়িতে গেছিল, যায় কয়েকটা রুগী দেখেছে, তারপর মনে কোনো শিষ্য দেখেছে, যাই সাক্ষাৎ পান নাই, তারা কি এরকম জবানবন্দি দিচ্ছে বা কোনো গ্রামের লোক মানে আশেপাশে কি সাক্ষী দিচ্ছে।
আচ্ছা, আমি ওনার কাছে যাচ্ছি।
আপনি ততক্ষণ পর্যন্ত আমার অডিয়েন্স যারা আছেন, আজকে আমরা একটা কবিরাজের ক্যামেরার সামনে ধরেছি, উনি ওনার বাস্তবতা বলছে, উনি সৎসাহস নিয়ে উনি আমাকে নিজে বলেছে আপনি লাইফে আছেন, লাইফে এসে সবাইকে জানিয়ে দেন আমি যদি কোনো ভণ্ডামি করে থাকি বা কোনো কিছু করে থাকি আমার বিচার হবে, অসুবিধা নেই। তবে ওনার ওনার সাহসিকতা দেখে আমি লাইফে এসেছি। আর লাইফ মানেই তো সারা দুনিয়া মানুষ সরাসরি সংযুক্ত হয়েছে অনেকে। এখন নোয়াখালী চাটখিল থেকে এক এক মাওলানা সাহেব এসেছে, উনি ওনার ফেসবুকে পরিচয় হওয়ার একটা কাজ দিয়েছিল। আমি এখন ওনার কাছে যাব, উনি ওনার কাছ থেকে এই বকুল কবিরাজ থেকে কি উপকার পেয়েছে উনি আমাদেরকে জানিবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ফয়জুল্লাহ।
ফয়জুল্লাহ। আপনি কি মুফতি মাওলানা?
জি মাওলানা।
আপনি মাওলানা। আচ্ছা, এই যে উনি বলল বকুল কবিরাজ, উনি নাকি ওনার কাছে নাকি আপনি গিয়েছিলেন একটা কাজের জন্য, খুব বড় প্রবলেম নিয়ে, কি প্রবলেম সেটা আমরা জানবো না, হ্যাঁ, কিন্তু যে প্রবলেমটার জন্য গিয়েছেন উনি আপনাকে সাক্ষী মেনেছে যে আপনার আপনি কাজটা করে মানে উনি সাকসেস পেয়েছেন, এবং পরবর্তীতে আবার সেই চাটখিল থেকে এখন আসলে আসলে দেখা করার জন্য। হ্যাঁ, আসলে ওনার যে কথা উনি কি মিথ্যা বলছে না সত্য কতটুকু আমি জানতে চাচ্ছি আপনার মাধ্যমে।
সত্য বলছে।
কি সত্য বলছে? আপনি কি কাজ দিয়ে মানে যে কাজটা দিয়েছেন কি হয়েছে, আপনার সাকসেস হয়েছে?
জি ইনশাআল্লাহ হয়েছে কাজটা।
আচ্ছা, উনি কি কোনো কুফরি করে?
জি না।
কোনো কুফরি করে না, কোরআনের মাধ্যমে এগুলি করে না।
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পেয়েছেন উনি একজন মাওলানা। নিশ্চয়ই আজ রাত শনিবার, আর এই রাতেই পূর্ণিমা।
হুম, পূর্ণিমা নাই আজকে।
পূর্ণিমা নয় আজকে, মঙ্গলবারে পূর্ণিমা যাবে
আচ্ছা হ্যাঁ, আজকে আজকে এই রাতে একজন মাওলানা কখনোই আমি মনে করবো মিথ্যা কথা বলবে না। উনি ওনার ব্যক্তিগত কাজের জন্য ওনার কাছে গিয়েছিল এবং উনি এটার কাজের সুফল পেয়েছে বিধে আজকে আবার এসেছে। বকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখন যে কাজটা হাতে নিয়েছেন এই কাজটা এই আপনি চালিয়ে যান ততক্ষণ পর্যন্ত। আপনার পরিচয় আমরা জেনেছি, অডিয়েন্সটা জেনেছে এবং আরেকজন রোগী এসেছে উনি জেনেছে। এখন আপনি এই লাইফের মাধ্যমে আপনি আপনার কাজটা করেন, আপনার কবিরাজের কেরামতি দেখাবেন, আমরা দেখব। আর আমার সাথে যারা সংযুক্ত হয়েছে আমার অডিয়েন্সরা তারাও দেখবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে লাইফে।
এটা একটা মন্ত্র, কিন্তু এইসব মন্ত্রটা জানলে আমি ভিডিওটা সরাসরি দিচ্ছি, কেউ যদি শিখে আর শিখে যদি করে তা করতে পারে। এই যে চামড়ের ভিডিও দেওয়া আছে, এই চামড়ের ভিডিওটা যে এটা এটা হলো চামড় বলা হয়, এটা ঘোড়ার লেজ।
আপনার হাতে এটা কি? ঘোড়ার লেজ।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পেয়েছেন চামড়, এটা ঘোড়ার লেজ, আর এটা দিয়ে উনি বিভিন্ন কাজ করে থাকেন।
হ্যাঁ, এটা দিয়ে করে থাকি। এটা ভিডিও দেওয়া আছে, অনেক বহুত ভিডিও দেওয়া আছে।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে গুরু বকুল।
নাম কি জান? গুরু বকুল।
হ্যাঁ, গুরু বকুল
দর্শক আপনাদেরকে ওনার লিঙ্কটা আমি দিয়ে দেবো, যারা গুরু বকুল ওনার বিস্তারিত জানার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আর এখন উনি ওনার হাতে যে জিনিসটা নিয়েছে এটা হচ্ছে সাধারণত আমরা ঘোড়ার লেজ, এইটা দিয়ে নাকি উনি বিভিন্ন কাজ করে থাকে।
ঘোড়ার লেজ।
দর্শক আমরা আছি ওনার সাথে, দেখব আসলে আজকে ওনার কেরামতি উনি কি করতে চাচ্ছে। হ্যাঁ, চালিয়ে যান বকুল ভাই আপনার কাজ।
আচ্ছা, আমি আপনাকে একটা একটা ভাই, আপনি তো সাংবাদিক এবং বড় মনের মানুষ এবং সব জায়গাতে উপবাস করেন, আপনি একটা জিনিস বলেন তো, আগের মানুষ যদি ঘোড়া কিনবা তাহলে ঘোড়া কিনতে হয়নি, নাহলে তো সব ধ্বংস হয়ে গেছে, এটা শোনা।
জি
আচ্ছা, দিয়ে ঘোড়া কিনতে তাহলে ঘোড়া কিনতেই হবে,
সেটা আসলে অ্যাকচুয়ালি আমার অতটুকু ধারণা নেই, তবে আপনি যেটা বলছেন হয়তো কোনো অডিয়েন্স জানে, এই উত্তরটা কমেন্টের মাধ্যমে জানাবে আপনাকে। ধন্যবাদ।
এটা একটি ফিতা, এটা একটা মানে চুল বেরোনোর আগে এরকম চুল বাঁধতো, সেই ফিতা এরা দিয়ে মনে করে দিই অনেক প্রকারের কাজ করা হয়।
হুম, এটা একটা ফিতা।
এটা একটি কাজ করা হয় যাদের বিপদ আপদ হয়তো বিদেশে গেছে, কোনো কাজ কারবার হচ্ছে না, এই ফিতাটা কাজ করে দিলে আল্লাহ রহমতে ফিতাটা কোমরে ব্যবহার করবে, কোমরে থাকবে। আর দু তিন মাস অন্তর বা এক মাস অন্তর সাবান দিয়ে ধুয়ে দুধ দিয়ে চুবড়ে নেবে, আর বিপদ আপদ আল্লাহ মুক্ত করবে এবং উনি যে কাজে যাবে সে কাজে জয়লাভ করবে। আমি মন্ত্রটা দিয়ে আমি কি কোন মন্ত্র দিয়ে আমি কাজ করবো আপনারা সরাসরি দেখবেন, আর কী নিয়মে কাজ করতেছে আপনারা দেখবেন, কোনো সমস্যা নেই।
দর্শক আপনারা শুনতে পেরেছেন, বকুল কবিরাজ, উত্তরবঙ্গ ওনার বাড়ি অনেক দূরে। উনি সরাসরি লাইফের মাধ্যমে উনি যেই কবিরাজি কাজ করছে, অনেকে তো সরাসরি লাইফের মাধ্যমে কোনো কবিরাজি এই কাজ করে না, করে থাকে না। উনি এখন সরাসরি যে ঘোড়ার লেজ দিয়ে একটা ফিতা নিয়েছে, একটা বড় এবং কঠিন প্রবলেমের সলভ করার জন্য, মানে অর্থাৎ সমাধানের জন্য উনি এই কাজটি করতেছে।
হ্যাঁ, আমি কাজ করছি।
আর আপনারা সঙ্গে থাকুন, আর ততক্ষণ পর্যন্ত লাইফে সংযুক্ত থাকুন যতক্ষণ উনি কাজ করতেছে। উনি আমাদের এই কুমিল্লা জেলা দাউদকান্দি থানার একটা একটা ছেলের বিশাল প্রবলেম, এই প্রবলেম নিয়ে উনি কাজটা করতেছে। উনি হয়তো ফেজে আসতে চাচ্ছে না, আর আমিও তাকে আনবো না ফেজে। দর্শক যখন
নাক লাখ নাগিনী নাগ মনমোহিনী লাখ লাখ যোগিনীকালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তরে আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনীকালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনীকালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী মাসুদ রানা সর্ব কাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের।
দর্শক উনি মন্ত্র পড়ছে, এই মন্ত্র পড়েই
নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের।
উনি ওনার কাজটা করছে।
নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেল লাখ যোগিনী কালী সর্ব মাসুদ রানা সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু জসিরের। মাসুদ রানার ব্যাপারে একটা ধূপকাঠি দেন, দেওয়ার পর আমি ফিতাটা দিই, আগে দিন।
হ্যাঁ বকুল ভাই, আপনি কি আপনার যেই কার্যক্রম যেটা আমরা